নতুন করে ঘনাচ্ছে নিম্নচাপ, সপ্তাহভর সতর্কতা জারি উপকূলে, জেলায় জেলায় বৃষ্টির তাণ্ডব। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা। আজ ছাব্বিশে আগস্ট মঙ্গলবার জানাবো আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আপাতত টানা বৃষ্টির পর কমেছে দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট, তবে বেশি দিন নয়। হাওয়া অফিস বলছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত একটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এর প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন এলাকায় আবারও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে বঙ্গের উপর দিয়ে বিকানের, জয়পুর, বান্দা, রাঁচি এবং দীঘার উপর দিয়ে কিন্তু উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত অবস্থিত। তাছাড়াও ঘূর্ণাবর্তের কারণে সমুদ্র এখন উত্তাল থাকবে। পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যার উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। এই জন্য আঠাশ তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের ওই অঞ্চলে মাছ ধরতে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা জারি করেছে। তো আগামীকাল বুধবার ঝাড়গ্রাম, বাঁকুড়াতে রয়েছে হলুদ সতর্কতা, অস্থায়ীভাবে ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস। বৃহস্পতিবার থেকে দুর্যোগের সম্ভাবনা বাড়তে পারে দক্ষিণবঙ্গে। তো বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি থাকবে। তবে শুক্রবার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। আগামী বুধবার অর্থাৎ আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে এবং বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব জেলাগুলির জন্য কিন্তু কোনো রকম সতর্কবার্তা নেই। তবে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। তো সংক্ষিপ্ত আপডেট কেমন লাগলো অবশ্যই জানাবেন।